শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা আজকে ভিডিওটা দারুণ, যেহেতু আমার এক বছরের মেয়ে আজকে তোমাদের একটা নাচ করে দেখাবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব বন্ধুরা। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা মা আজকে তিলের নাড়ু করছে, যেহেতু এটা একদম অন্যরকম পদ্ধতিতে। তোমরা তো কড়াইয়ের মধ্যে গুড়ের মধ্যে তিলটা দিয়ে তারপরে করো, কিন্তু মা না, মা অল্প অল্প গুড় নিচ্ছে আর তিলের সাথে মিশিয়ে করছে। আর একটা জিনিস গুড়ে কিন্তু অ্যাড করেছে মা, সেটা সিক্রেট, সেটা তোমরা ভিডিওতে পুরো দেখলে মায়ের কিচেনে গিয়ে তবেই জানতে পারবে। কেন বলো তো বন্ধুরা, অনেক সময় তোমার হচ্ছে কিনা চিত কম হয় তো, তো মা একটা জিনিস মিশিয়েছে, এতে কিন্তু চিত দারুণ হবে আর গোলগুলো ভীষণ সুন্দর হবে, ওই কারণে মা এইভাবে করছে। অবশ্যই তোমরাও এইভাবে করে দেখো বন্ধুরা, আশা করি খুব খুব ভালো লাগবে। আর কে কে তিলের নাড়ু খেতে ভালোবাসে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর এটাও হচ্ছে কিনা ননদদের জন্য তৈরি করছে আর ঘরের জন্য কিছু তৈরি করছে, সেটা তোমার হচ্ছে কিনা পাঠানো হবে। আর কি কি পাঠানো হবে সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব আমি। আর বন্ধুরা আজকে দুপুরবেলা কে কী খেয়েছো অবশ্যই জানিও। আর এই দেখো গুড়টা কিন্তু এখন শক্ত হয়ে যাচ্ছে, এই কারণে মা গুড় থেকে আবার জাল দেবে, দিয়ে আবার প্রথম থেকে তৈরি করবে। এইভাবে সমস্ত, এতে কী বলো তো গুড়ও নষ্ট হয় না, তিলটাও নষ্ট হয় না। আর এখানে মুড়ির তোমার হচ্ছে কি না পুরো পাউডার বানিয়ে নিয়েছে, সেই পাউডারের মধ্যে দিচ্ছে, এতেও এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো সন্ধ্যেবেলা আমি হচ্ছে কি না মায়ের একটা রেসিপির ভিডিও করছিলাম, সেটা খুব শীঘ্রই তোমরা আমার মায়ের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আর দেখো পুচকুসোনা টেবিলের ওপরে মুড়ির কৌটো নিয়ে সেই খেলা, এখন ওকে বিস্কুট দিতে হবে ওই কারণে। আর এই দেখো স্তুতিসোনা এখন নাচ করবে তোমাদের সামনে। তো গানটা ঠিক আমার মনে পড়ছে না এই মুহূর্তে, তোমাদের ভিডিও দেখাচ্ছি। ও ময়না ছলক ছলক গানে নাচ করবে, দাঁড়াও দেখাচ্ছি। তো নাচ করতে বলছি সেই দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, একবার ফোন নিয়ে একবার অন্য কিছু নিয়ে। ওই দেখো দেখেছো হাত টাত সমস্ত কিছু তোল, অন্য টাইমে না অনেক সুন্দর করে, এখন না একটু দুষ্টুমি করছে ও। তো অন্যদিন আরও ভালোভাবে স্তুতিসোনার নাচ তোমাদের সাথে শেয়ার করবো আমি।
তো বন্ধুরা আমি এদিকে ভিডিও এডিট করছি, যেহেতু আমি পরে সাউন্ড দিই হয়তো আমার মেয়ের আওয়াজও তোমরা শুনতে পাবে, যেহেতু মেয়েকে কাছে রেখে আমি ভিডিওটা এডিট করছি, আর মা যেহেতু তোমার যেখানে ডিনার করতে গেছে, তো আমার কথা শুনে না মাঝে মধ্যে চিল্লামিল্লি শুরু করে দিয়েছে। আর এই যে তোমাদের সাথে একটু প্রাকৃতিক দৃশ্য শেয়ার করলাম অল্প অল্প করে, যেহেতু প্রত্যেক দিনটা সম্ভব হয় না তাই একবারে ভিডিও করে রাখি, মাঝে মধ্যে অল্প অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর আলু গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে। তো ইচ্ছা আছে আমার এদিক থেকেই তো যাদের জমি তাদের কাছ থেকেই আমরা আলু কিনে রাখি, যেহেতু এরপরে না অনেক সময় আলু খেতে ভালো লাগে না, তো যারা সবথেকে ভালো আলু চাষ করে তাদের থেকে কিনে রাখি, যেহেতু আলু অনেক পচা বেরোয়, মানে নতুন আলু। আর এই যে দাদুর সাথে এখন গল্পে বসেছে ও, তো দাদুকে এখন সেই আপ্পা দিতে শুরু করে দিয়েছে। দাদু আপ্পা চাইছে আর ও সেই আপ্পা মানে মুখ দিয়ে ইশারা করছে, একটু পর হাত দিয়েও ইশারা করবে। তখন দাদুর কাছে কাছে ফোনে গিয়ে আপা দেবে, দেখো মুখে হাত দিয়ে ওই দেখো। তো বন্ধুরা তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ধৈর্য সহকারে আমার ব্লগ ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই আমার মেয়ের নাচ তোমাদের কেমন লাগলো একদিন পুরো নাচের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, আরও ও দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই বন্ধুরা নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই একটা করে কমেন্ট করে দিয়ে যেও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি আমি সারাক্ষণ, যে কে কমেন্ট করবে তার কমেন্টের উত্তর দেবো সেই আশায় থাকি। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা। প্লিজ বন্ধুরা সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই বন্ধুরা তোমরা সবাই একটু আমাকে সাপোর্ট করো যাতে তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারি। আর অবশ্যই আমি জানি তোমরা সকলকে সকলে আমাকে সাপোর্ট করছো, আমি অনেকটাই এগিয়ে এসেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, আরও একটিবার সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই বন্ধুরা।